আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর একটা গাউন নিয়ে, আনারকলি গাউন, নব্বই ইঞ্চি হিজাব দিয়ে, ঠিক আছে? হিজাব বা ওড়না দিয়ে যে যেভাবে পড়তে চান পড়তে পারবেন। বিশাল ঘের থাকবে, কলি করা যেহেতু ভিতরে ইনার আছে, তাই না?
ফুল ইনার
গলায় হচ্ছে আপনার বাটন করা ফুল ইনার, হাতাটা হচ্ছে ফুল হাতা, লম্বা বাউন্ন চুয়ান্ন, বডি থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
বাউন্ন ফর্টি সিক্স
এটার সাথে ওড়নাটা হবে আপনার ওড়না বা হিজাব যেটা, এটা অলিভ কালারের মধ্যে বিশাল বড় ফুল কভারেজ নামাজি একটা ওড়না হবে, অথবা হিজাব যদি বলেন হিজাব হিজাব করেও পড়তে পারেন, কারণ এটা হচ্ছে নব্বই ইঞ্চি, একদম পাকা নব্বই ইঞ্চি যেটাকে বলে, ঠিক আছে? আপনারা যারা নব্বই ইঞ্চি হিজাব পরেন একদম ফুল কভারেজ, বেস্ট একটা অপশন। কালারগুলো দেখায়, অনেকগুলো কালার আছে। এই যেটা জাম কালার, জাম কালারের মধ্যে, আর এটার ওড়নাটাও কন্ট্রাস্টে থাকবে। আর কালার কন্ট্রাস্টটা খেয়াল করবেন, ফ্লাওয়ার থেকে বা প্রিন্ট থেকে, গাউনে যে প্রিন্ট আছে ওখান থেকে নিয়ে কন্ট্রাস্ট করা, যার কারণে দেখতে খুবই ভালো লাগছে। এখন যতগুলো দেখাচ্ছি এগুলো সব থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ পাবেন।
সিক্স পর্যন্ত
আরো কালার হবে, এই যেটা অলিভ কালার দেখেন, এটার সাথে আপনারা সেম ওড়না পাবেন, মিষ্টি কালার কন্ট্রাস্টে, খুব সুন্দর একটা কালার কিন্তু এটা, সাথে ওড়নাটা হবে মিষ্টি কালারের মধ্যে। এগুলো পাকা নব্বই ইঞ্চি, ঠিক আছে? একদম মেপে নিবেন আপনারা। প্রাইস সেম
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন
ব্ল্যাকের মধ্যে মেরু
মেরুন, ভিতরে ইনার করা থাকবে। এই যে এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা থাকছে মেরুন, ওড়নাটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস তো সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের সাথে অলিভ কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুবই সুন্দর। এই যে হোয়াইটে অলিভ কালার কম্বিনেশন, ভিতরে ইনার আছে, গলায় বাটন ওয়ার্ক আছে, এবং এটার সাথে ওড়নাটা সেম অলিভ কালারের মধ্যে বড় ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এতক্ষণ যতগুলো দেখিয়েছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল ছিল, বাট এখন যে দুইটা দেখাবো এই দুইটা শুধুমাত্র থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, চল্লিশ পর্যন্ত যাদের বডি সাইজ তারা নিতে পারবেন।
ফর্টি পর্যন্ত
ওড়নাটা থাকবে মাস্টার্ড কালারের মধ্যে, কন্ট্রাস্টে বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ, সেম প্রাইস
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না, সেম এক হাজার পঞ্চাশে, এই যে মাত্র এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা মাস্টার্ড কালারের মধ্যে, প্রাইসটা সেম এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। শুধু এই দুইটা কালারই ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত
চল্লিশ পর্যন্ত সাইজ হবে, দাম মাত্র এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে ওড়নাটা বড় ওড়না। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসতে হবে কিন্তু স্টাইল গার্লসে, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।